আসসালামু আলাইকুম। যারা লাইভটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলেই ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ার বিভিন্নভাবেই আশা করি সকলেই এই সংবাদটি পেয়েছেন। আগামীকালকে Palestine Solidarity Movement from Bangladesh এই উদ্যোগে একটি ঐতিহাসিক কর্মসূচি হতে যাচ্ছে। এরকম এই ধরনের কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি বাংলাদেশে এর আগে ওইভাবে হয়েছে কিনা আমার জানা নেই, কিংবা এরকমের এত সম্পৃক্ত করে যেখানে আমাদের ধর্মীয় অঙ্গনের নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের দেশ বরেণ্য আলেম ওলামা, রাজনৈতিক দল, সিভিল সোসাইটি বলেন, ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একটা সংহতি আমরা ইতিমধ্যেই দেখেছি। সোশ্যাল মিডিয়াতে তারা তাদের বক্তব্য প্রকাশের মাধ্যমে আগামীকালকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে দলমত নির্বিশেষে গাজার প্রতি যে সংহতি দেখানো হচ্ছে, ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে যে প্রতিবাদ করা হচ্ছে, সেটির আপনার ভিডিও, লেখালেখি এবং আগামীকালকের প্রোগ্রামে তাদের উপস্থিত থাকা নিয়ে যে বক্তব্য, সেটি আমাদেরকে অত্যন্ত আশান্বিত করেছে। এ ধরনের একটি মহৎ উদ্যোগের পেছনে যারা চিন্তা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং অভিনন্দন রইল। বিশেষ করে এখানে আমার জানা মতে আমার দেশের মজলুম সম্পাদক, আমাদের সকলের প্রিয় মানুষ মাহমুদুর রহমান ভাই এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের আমাদের আহমেদুল্লাহ সাহেব, ওনাদের একটা অগ্রণী ভূমিকা ছিল। ওনাদের সাথে আরও অনেকেই এখানে আন্তরিকতার সহিত এই বিষয়টি সফল করার জন্য বা এই প্রোগ্রাম বাস্তবায়নে কাজ করেছেন। তো আগামীকালকে বিকাল তিন ঘটিকায় এই ঐতিহাসিক মার্চ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই তথ্যটি জানেন। তো জানেন, পাশাপাশি যে বিষয়টি আমাদের আরেকটু জানানো দরকার এবং যেই মেসেজটি আমাদের আরও একটু সকল মানুষের কাছেও পৌঁছানো দরকার, সেটি হচ্ছে বাংলাদেশ সাংবিধানিকভাবে, নৈতিকভাবে তো বটেই, ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে তো বটেই, সাংবিধানিকভাবেই বাংলাদেশ বিশ্বের নিপীড়িত, শোষিত, বঞ্চিত, মজলুম মানুষের পক্ষে অবস্থান ব্যক্ত করে আসছে। যেখানে আমাদের সংবিধানে পরিষ্কারভাবেই লেখা আছে যে বাংলাদেশ বিশ্বের শোষিত, নিপীড়িত, মজলুম মানুষের পক্ষে থাকবে। তো আগামী কালকের এই প্রোগ্রামে সেই বাংলাদেশের সাংবিধানিক, নৈতিক, ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে এবং বাংলাদেশের জন্মলগ্ন থেকে যে আমাদের সমর্থন আমাদের পবিত্র আল আকসা এবং আমাদের প্রিয় মজলুম ভাই বোনদের প্রতি, ফিলিস্তিনের জনগণের প্রতি, সেটি আপনারা আপনারা জানেন যে একাত্তরের মুক্তিযুদ্ধের পর উনিশশো তিয়াত্তর সালের আপনার সেই আরব ইসরায়েল যুদ্ধে বাংলাদেশ সে সময় একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ। সেই সময় কিন্তু আপনার আমাদের দেশ থেকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে মেডিকেল টিম এবং ছোট পরিসরে হলেও ত্রাণ সহায়তা পাঠানো হয়েছিল। অর্থাৎ বাংলাদেশের মতো একটি তখন সদ্য জন্ম নেওয়া একটা দেশ, তখন থেকেই কিন্তু বিশ্ব মোড়লদের, মাতব্বরদের রক্তচক্ষু উপেক্ষা করে বাংলাদেশ কার কুনজরে পড়ে, কার সুনজরে পড়ে সেটি চিন্তা না করেই উনিশশো তিয়াত্তর সালেই কিন্তু আমরা আরব ইসরায়েল যুদ্ধে আমরা ইসরা এই ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে দাঁড়িয়ে মুসলিম ফিলিস্তিনিদের পাশে আমরা দাঁড়িয়েছি। একই সাথে আপনি যদি দেখেন যে সেই আরব ইসরায়েল যুদ্ধের পর উনিশশো চুয়াত্তর সালে যে আমাদের যে চুয়াত্তরে যে আমাদের ওআইসি সম্মেলন, সেই ওআইসি সম্মেলনেও সে সময়ের বাংলাদেশের নেতৃত্বে ছিলেন আমাদের সে সময়ের শেখ মুজিবুর রহমান সাহেব। তার তার সাথে তখন আপনার ফিলিস্তিনের আপনার সেই সময়ের নেতা ইয়াসির আরাফাতের সাথে আলাপ আলোচনা হয়, বলা চলে দুদেশের মধ্যে একটি আনুষ্ঠানিক বৈঠক হয় এবং প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলও, যে এই পিএলওর একটি অফিস ঢাকায় খোলার জন্য আপনার অনুমোদনও দেওয়া হয় এবং আলাপ আলোচনা করা হয়। তিয়াত্তর চুয়াত্তরের এই সমর্থন এবং সম্পর্ক স্থাপনের পাশাপাশি উনিশশো আশি সালে আপনারা জানেন যে আপনার আমাদের দেশ থেকে একটি স্মারক ডাক টিকিট উন্মোচন করা হয়, যেখানে একজন ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধাকে দেখা যায়, যার পেছনে ছিল আপনার কাঁটাতারে ঘেরা আমাদের প্রথম কিবলা আল আকসা মসজিদের ছবি। একইভাবে আপনার উনিশশো একাশি সালে প্রথমবারের মতো বাংলাদেশ সফরে আসেন ইয়াসির আরাফাত এবং তিনি বাংলাদেশের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং তিনি দ্বিতীয়বার এসেছিলেন উনিশশো সাতাশি সালে। এবং আমাদের যে চট্টগ্রামের যে সামরিক আন্তর্জাতিক যে সামরিক শিক্ষা এবং প্রশিক্ষণ কেন্দ্র আইএমটি আইএমইটি, সেটার অধীন উনিশশো আশির দশক থেকে চট্টগ্রামের মিলিটারি একাডেমিতে পিএলও যোদ্ধাদের প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশ ও ফিলিস্তিনের সম্পর্ক উন্নয়ন বা গভীরতা লাভ করে। তো এই যে আমরা ঐতিহাসিকভাবে আমরা আমাদের বাংলাদেশের জনগণের, বাংলাদেশের সরকারের, আলটিমেটলি সরকার তো জনগণের একটা ইলেক্টেড বডি কিংবা জনগণের অফিসিয়াল প্রতিনিধিত্ব অনেক জায়গায় করে, যে কারণে সেই সরকার এবং আমাদের বাংলাদেশের জনগণের বরাবরই সমর্থন এই ফিলিস্তিনিদের প্রতি আমাদের ছিল। তো আগামীকালকে বাংলাদেশের আপামর জনসাধারণের পক্ষ থেকে দলমত নির্বিশেষে সকলকে নিয়ে আমরা মার্চ ফর গাজার এই কর্মসূচি করার মধ্যে দিয়ে বিশ্ববাসীকে বাংলাদেশের ফিলিস্তিনের প্রতি যে বাংলাদেশের সংহতি এবং সমর্থন, একই সাথে ইসরায়েলি বর্বরতার প্রতি ঘৃণা, আমাদের প্রতিবাদ, সেটা আমরা জানাতে চাই। তো এই প্রোগ্রামটি ছিল, আপনারা জানেন যে আমাদের শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত একটি জমায়েতের পরিকল্পনা আমাদের ছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই মুহূর্তে বিদেশি বিনিয়োগকারীরা অনেকেই দেশে আছেন, তো আমরা যেন প্রোগ্রামটি সম্ভব হলে একটু পিছিয়ে দেই কিংবা রুট পরিবর্তন করা হয়। সেই জায়গা থেকে আলো আয়োজকরা সকলের সাথে আলাপ আলোচনা করে স্বাভাবিকভাবেই এই সময়ের একটা বিষয় সারা বিশ্বব্যাপী ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে এবং ফিলিস্তিনিদের স্বাধীনতার পক্ষে, তাদের অধিকারের পক্ষে আওয়াজ উঠেছে। তো কাজে এই সময়ে একটা সময়টা একটা ম্যাটার করে, সেই জায়গা থেকে আমরা এই সময়ে আমরা জানান দিতে চাই। এবং হ্যাঁ, বাংলাদেশ থেকে প্রতিবাদ করে, মিছিল করে, বিক্ষোভ করে হয়তো আমরা খুব বেশি কিছু করতে পারবো না, কিন্তু আবার যখন আমরা এই ধরনের একটি জাতীয় প্রোগ্রাম যেখানে দলমত নির্বিশেষে বিএনপি, জামাত, গন অধিকার পরিষদ, হেফাজত, মানে বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন সংগঠন, বলা চলে গোটা বাংলাদেশের প্রতিনিধিত্ব আগামীকালকের প্রোগ্রাম হচ্ছে, গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ হচ্ছে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে। তো কাজে এটি সারা বিশ্বের জন্য একটা মেসেজ। বিশেষ করে ধরেন আমাদের সবচেয়ে আবেগ বা আমাদের একটা প্রত্যাশা থাকে যে এখানে ইসলাম এবং মুসলমানদের প্রশ্নে আরবদের একটা শক্ত ভূমিকা আমরা দেখতে পাবো। সেখানে আরবদের নিজেদের অভ্যন্তরীণ কোন্দল কলহের কলহের কারণে এবং তাদের নিজেদের নানান ধরনের দুর্বলতার কারণে তারা আসলে সম্মিলিতভাবে এই আমাদের বাইতুল মুকাদ্দাস বা আল আকসার পাশে দাঁড়াতে পারছে না, আমাদের এই মজলুম ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে পারছে না বা দাঁড়াচ্ছে না। সেই জায়গা থেকে বাংলাদেশ কোনো আরব রাষ্ট্র না হয়েও একটা অনারব জাতি, আমরা এই আরব থেকে দূর দূরান্তের কত মাইল আমরা দূরে আছি, সেখান থেকে আমরা আমাদের সংহতি, এবং সমর্থন আমরা আমাদের মজলুম ভাই বোনদের প্রতি, ফিলিস্তিনের প্রতি আমরা জানাতে চাই। একই সাথে আমি এই বিষয়টি না বললেই নয়, আমি মনে করি আমাদের প্রত্যেকেরই বক্তব্য বিবৃতিতেও এই বিষয়টি আসা দরকার। ফিলিস্তিনকে সমর্থন করার জন্য আপনার মুসলমান হওয়ার প্রয়োজন নাই, শুধু মুসলমানরাই ফিলিস্তিনকে সমর্থন করে বা করবে সেটা না। ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতার যে জঘন্যতম অধ্যায় চলছে সেটি বিশ্ব মানবতার ইতিহাসে মানবিকতার একটা চরম বিপর্যয় এবং মানবতা ভুলুণ্ঠিত হওয়ার পথে। বিশেষ করে আমরা যদি ধরি যে ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশ যেখানে তারা গণতন্ত্র, মানবাধিকার, সুশাসন এই সমস্ত বিষয় নিয়ে তারা সরব এবং এই সমস্ত বিষয় নিয়ে সবক দেয়, বিশেষ করে মানবাধিকারের কথা বলে, আজকে ইসরায়েলে এই ইসরায়েলি বর্বর বাহিনী কর্তৃক যে গাজায়, রাফায় তথা ফিলিস্তিনে যে মানবতার চরম লঙ্ঘন হচ্ছে সেটি নিয়ে তারা কিন্তু তেমন বেশি সরব এবং সোচ্চার হচ্ছে না। কারণ ওই মধ্যপ্রাচ্যে তাদের মাতব্বরি করার জন্য, মধ্যপ্রাচ্যে তারা নেতাগিরি করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য, মধ্যপ্রাচ্যে তাদের একটা শয়তানের কারখানা স্থাপন করার জন্য, শয়তানের বাক্স স্থাপন করার জন্য তাদের এই বর্বর ইহুদি রাষ্ট্র, অভিশপ্ত জাতি, অভিশপ্ত রাষ্ট্র এই ইসরায়েলকে তাদের সমর্থন করতেই হচ্ছে। যেই কারণে তারা এই ইসরায়েলি বর্বরতা নিয়ে নীরব। বরং যেখানে নিরস্ত্র মানুষ, শিশু, নারী, আপনার পুরুষ মারা যাচ্ছে, হসপিটালের কর্মীরা মারা যাচ্ছে, সাংবাদিকরা মারা যাচ্ছে, ত্রাণ কর্মীরা মারা যাচ্ছে, সেটি নিয়ে কোনো আলাপ আলোচনা নাই। বরঞ্চ ওই ধ্বংসস্তূপের মধ্যে থেকে দু একটি মিসাইল কিংবা রকেট যারা মারা মেরে, যারা কি বলবেন একটু হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে সন্ত্রাসী জঙ্গি বলা হচ্ছে। আর যারা পুরো বলা চলে শক্তিধর রাষ্ট্রগুলোর সাপোর্ট নিয়ে এইভাবে সবকিছু ধুলোয় মিশিয়ে দিচ্ছে, তাদেরকে কেউ সন্ত্রাসীও বলছেন না। তো তারপরে একটা আশাব্যঞ্জক দিক হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশ, যেটা আমরা বলছিলাম অমুসলিম কান্ট্রিগুলোতেও কিন্তু এই আপনার ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, প্যালেস্তাইনের প্রতি সংহতি জ্ঞাপন করা হচ্ছে। এমনকি শুধুমাত্র এটা আপনার এই আপনার আপনার ইউরোপ নয়, বরঞ্চ ইসরায়েলে, খোদ ইসরায়েলেই কিন্তু আপনার একটা অংশ যারা ইহুদি, তারাও কিন্তু এই ফিলিস্তিনে যে বর্বরতা চলছে সেটি নিয়ে প্রতিবাদ করছে। এই নেতানিয়াহু যে দাজ্জালের, আমরা মনে করি যে পেতাত্তা বা এই দাজ্জালের বংশধর, যারা এই দুনিয়ায় একটা অশান্তি আপনার সৃষ্টি করার জন্য, মানবতার ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায় রচনা করার জন্য একের পর এক এই ধরনের সিদ্ধান্ত নিয়ে আপনার এই যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এবং আরেক উন্মাদ, এই যে আমাদের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, সেটা আপনারা দেখেছেন, সে গাজা খালি করবে, সেখানে আপনার ওই আবাসনের ব্যবসা করবে, সেখানে বিল্ডিং বানাবেন, তার তো এই হাউজিং রিয়েল এস্টেট ব্যবসা আছে। তো এই সমস্ত আন্তর্জাতিক চক্রান্তেরও বলি হচ্ছে ওই নিরীহ ফিলিস্তিনিরা, আমার এই মজলুম ভাই বোনেরা। তো যেটি আমরা বলছিলাম যে বাংলাদেশ থেকে ওই বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে প্রোগ্রাম করা হচ্ছে, ব্যক্তি পর্যায়ের উদ্যোগে প্রোগ্রাম করা হচ্ছে, সেটা করে আলটিমেটলি বাংলাদেশ থেকে একটা মিছিল বিক্ষোভ করে তো খুব বেশি কিছু করা যাবে না। তো তারপরে ওই ব্যক্তি পর্যায়ের বা বিভিন্ন সংগঠনের প্রোগ্রামের চেয়ে এই প্রোগ্রামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি সারা বিশ্বে একটি বড় ধরনের মেসেজ এবং বার্তা যাবে। কারণ বাংলাদেশ সাইজে যত ছোট হোক, আঠারো কোটি জনসংখ্যার একটি দেশ, আমি যেটি আবারও বলছিলাম যে আরবরা যেখানে একমত হতে পারে না, ইউনাইটেড হয়ে একটা প্রোগ্রাম করতে পারে কোনো আরব দেশ ওইভাবে জোরালোভাবে, সেখানে একটা অনারব দেশ বাংলাদেশ কিন্তু এই মজলুম এই ফিলিস্তিনিদের পাশে দাঁড়াচ্ছে। তো আগামীকালকে যাদের সুযোগ আছে আপনারা বিকাল তিনটায় এই ঐতিহাসিক জমায়েতে আপনারা অংশ নেবেন, সমর্থন দিবেন। তবে অবশ্যই কোনো রাজনৈতিক দলের ব্যানার কিংবা রাজনৈতিক স্লোগান নিয়ে এই প্রোগ্রামে উপস্থিত হওয়া যাবে না। আয়োজকদের সোশ্যাল মিডিয়ার একটি গ্রুপে আমি আছি, আলাপ আলোচনা ছিলাম সেদিনও একটি সংক্ষিপ্ত মিটিংয়ে মামুনুল হক সাহেব থেকে শুরু করে সাইফুল্লাহ সাহেব, আহমদুল্লাহ সাহেব, মাহমুদ ভাই থেকে শুরু করে সিনিয়র নেতৃবৃন্দ ছিলেন। তো তারা এই প্রোগ্রামের যে সর্বশেষ আপনার স্থান এবং কৌশল নির্ধারণ করেছেন, এই যে তিনটে যে আমরা একটা বিশাল জমায়েতের মধ্যে দিয়ে সারা বিশ্ববাসীকে একটি মেসেজ দিতে চাই, এই জমায়েতটি আমাদের যেটা আগে ছিল শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ, সেই লোকেশন পরিবর্তন করে আমরা পাঁচটি পয়েন্টে নিয়ে এসেছি। আমাদের যেমন পয়েন্টগুলো হচ্ছে বাংলা মোটর, কাকরাইল মোড়, জিরো পয়েন্ট, বকশীবাজার, নীলক্ষেত মোড়। এই পাঁচটি জায়গা থেকে জড়ো হয়ে মিছিল আকারে, প্রসেশন আকারে এইটা সোহরাওয়ার্দী উদ্যানে যাবে। এখন কথা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান তো একটা গেট আছে বিভিন্ন দিকে, তাহলে পাঁচ দিকের জমায়েত কোন দিক থেকে কে কিভাবে যাবে, সেই দিক থেকে অত্যন্ত সুন্দরভাবে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে যারা বাংলা মোটর থেকে আপনার প্রসেশনে যুক্ত হবেন তারা সোহরাওয়ার্দী উদ্যানের রমনা গেট, তারা সোহরাওয়ার্দী উদ্যানের রমনা গেট মানে রমনা পার্কের বিপরীতে একটা গেট আছে। আপনারা যদি শাহবাগ দিয়ে আসার পথে এই আপনার ঢাকা ক্লাবের পার হওয়ার পরেই সামনে একটু বাম পাশে যে সোহরাওয়ার্দী উদ্যান গেছে সেখানে দেখতে পাবেন, সেটা হলো রমনা গেট। সেই গেট দিয়ে আপনারা ঢুকবেন যারা বাংলা মোটরের প্রসেশন বা মার্চ থেকে আসবেন। দ্বিতীয়ত যারা কাকরাইল মোড় থেকে মার্চ করবেন, কাকরাইল মোড়ের মার্চটি আসবে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট গেট। আপনারা সকলেই জানেন যে এই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট গেট সকলের কাছেই পরিচিত। সো কাকরাইল মোড় থেকে যারা আসবেন তারা এই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের এই গেটে আপনারা যুক্ত হবেন। তিন নম্বরে যারা গুলিস্তানের এই জিরো পয়েন্টে জড়ো হবেন, সেখানে যারা আপনার থেকে প্রসেশন শুরু করবেন, তারা হচ্ছে আপনার সোহরাওয়ার্দী উদ্যান টিএসসির বিপরীতে বা আপনার রাজু ভাস্কর্যের ওই পাশ দিয়ে যে গেটটি, সেই গেট দিয়ে আপনারা এই সোহরাওয়ার্দী উদ্যানে এন্ট্রি করবেন। চার নম্বর হচ্ছে বকশীবাজার মোড় থেকে আমাদের যে প্রসেশনটি আমাদের জনতার যে হবে, সেই বকশীবাজার মোড় থেকে যারা আসবেন তারা হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানের টিএসসি গেট দিয়ে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকবেন। পাঁচ নম্বর হচ্ছে নীলক্ষেত মোড় থেকেও যারা আপনার এই প্রসেশনে আসবেন, শরিক হবেন, তারাও সোহরাওয়ার্দী আপনার গেট দিয়ে ঢুকবেন। তবে এর মধ্যে আবার একটু নীলক্ষেত থেকে যারা আসবে তারা তো বিসি চত্বর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা চেনে, তারা সেখান থেকে আসবে। বকশীবাজার মোড় যারা আসবেন তারা শহীদ মিনার হয়ে এই সোহরাওয়ার্দী উদ্যানের গেটে ঢুকবেন এবং জিরো পয়েন্টে যারা, তারা দোয়েল চত্বর দিয়ে দোয়েল চত্বর দিয়ে আপনারা এই আপনার ওই জিরো পয়েন্টের লোকেরা দোয়েল চত্বর দিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের আপনার গেটটি, টিএসসির গেটটি ব্যবহার করে আপনারা ঢুকবেন। এই পাঁচটি পয়েন্টে আপনারা এই জড়ো হওয়া এবং এন্ট্রি হওয়ার এই নির্দেশনাটি আয়োজকদের পক্ষ থেকে দেওয়া হয়েছে, যেটি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং পাশাপাশি আরও দু একটি কথা বলতে হবে, সেটি হচ্ছে এই ধরনের বড় প্রোগ্রামে নানান ধরনের মানুষ আপনার একটা অসৎ সুবিধা, একটা অপকর্ম করার চেষ্টা করে থাকে। বিশেষ করে ভিড় ভাট্টার মধ্যে অনেকের মোবাইল, মানি ব্যাগ ছিনতাই করার বা পকেট কাটার, পকেট মারার একটা প্রবণতা থাকে। সেক্ষেত্রে অবশ্যই যার যার এই ব্যক্তিগত জিনিসপত্র, ব্যাগ, ছাতা, মোবাইল এগুলো নিজের মধ্যে রাখার চেষ্টা করবেন। অপরিচিত কারো কোনো পানি, খাবার এগুলো না খাওয়াই ভালো হবে। দ্বিতীয়ত আরেকটি বিষয় হচ্ছে যে এটি আমাদের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব, মানবিক দায়িত্ব। এই দায়িত্বের জায়গা থেকে আমরা এই আগামীকালকের এই প্রোগ্রামে সামিল হচ্ছি। সুতরাং এখানে অবশ্যই সবাই ব্যক্তিত্বের পরিচয় দিবেন, মানবিকতার পরিচয় দিবেন। ছোটোখাটো কোনো বিষয় নিয়ে অযথা নিজেদের মধ্যে তর্ক বিতর্ক, কোনো ঝামেলার যেন সৃষ্টি না হয় সে বিষয়ে আপনারা সচেতন থাকবেন এবং সহনশীলতার পরিচয় দেবেন। সর্বোপরি এই ছাত্র জনতার যে জুলাই গণ অভ্যুত্থানে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে ফ্যাসিস্ট হটিয়েছি, ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি। আগামীতে আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সেখানে আমরা সবাই সবার প্রতি সহনশীল হতে চাই। সবাই মিলে দুর্নীতি, দুঃশাসন এবং অপরাজনীতির কবর রচনা করে একটা সম্প্রীতির রাজনীতি, একটা সহনশীলতার রাজনীতি এবং একটা জনবান্ধব রাজনীতি এবং একটা সুন্দর দেশ আমরা বিনির্মাণ করতে চাই। কাজেই সেটা প্রত্যেকটি রাজনৈতিক দল বলেন, সংগঠন বলেন, ব্যক্তি বলেন, সেটা শুধু লেকচার কিংবা কথায় নয়, গলাবাজিতে নয়, তাদের কাজে কর্মের মধ্যে দিয়ে সেই দৃষ্টান্তটি জনগণের সামনে উপস্থাপন করতে হবে। সকলকে হেদায়েত দিক, আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, সেই মোনাজাত, আল্লাহর কাছে ফরিয়াদ রইল। এবং আগামীকালকের প্রোগ্রামে ঢাকা, ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে যারা আসছেন তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যাই হোক, মাঝখানে একটু ইন্টারাপ্ট হয়েছিল ইন্টারনেটে, তো দূর দূরান্ত থেকে যারাই আসবেন দল মত নির্বিশেষে এই প্রোগ্রামটি নিজের মনে করে সফল করার জন্য সর্বাত্মকভাবে চোখ কান খোলা রাখবেন। এবং এই প্রোগ্রামকে কেন্দ্র করে গত কয়েকদিন আগে আপনারা যে ভাঙচুর দেখেছেন, এইটা নিন্দনীয় ঘটনা। এটা দেশ বিদেশে আমি মনে করি আমাদের সম্পর্কে একটি বাজে বার্তা দেয়। বিশেষ করে প্রতিবাদ করতে গিয়ে বাটার জুতা যেমন চুরি করা শুরু করেছে, এটা আমরা কোনো মানবিক কাজ বলে মনে করি না। তো যে কোনো ধরনের ভায়োলেন্স কিংবা সহিংসতাকে আমরা এড়িয়ে চলি। এগুলো যারা করছে, গড়পড়ার মধ্যে যারা আলু পোড়া খেতে চায়, তাদের বিষয়ে আমরা সতর্ক থাকি। বিশেষ করে একটা বিষয় ভুলে গেলে চলবেই না, ছাত্র জনতার গণ আন্দোলনের যে পরাজিত ফ্যাসিস্ট শক্তি, সেই শক্তি এবং তার যে পৃষ্ঠপোষক ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনবাদ, তারা কিন্তু নানানভাবেই এই দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে, এই দেশকে অশান্ত করার চেষ্টা করে যাচ্ছে, করবে এবং এই দেশে একটা অঘটন ঘটানোর চেষ্টা করবে। সেক্ষেত্রে যেন আমরা সকলেই সতর্ক এবং সচেতন থাকি। আগামীকালকের প্রোগ্রামে অংশগ্রহণের আহ্বান জানিয়ে লাইভটি যারা দেখেছেন দেখবেন, সকলে শেয়ার করে অন্যদেরকেও এই দিক নির্দেশনা এবং গুরুত্বপূর্ণ কথাটি শোনার ব্যবস্থা করে দিবেন, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।